অনেক সুন্দর গান তো এটা তুমি কোথা থেকে শিখছো আমাকে শিখিয়েছে তোমাদের স্কুলে ম্যাডাম তোমার মা শুনলে অনেক খুশি হবে চলো আমরা যাই আরে মরিয়ম ওটা তোমার আম্মু না কি ব্যাপার প্রত্যেক সময় বাসা থাকার কথা আর ওর ফোনটাও বন্ধ ওর স্কুলের ম্যাডাম আমাকে ফোন দিয়ে বলছে যে মরিয়মের আজকে স্কুলে একটা অনুষ্ঠান আছে আপনি এসে মরিয়মকে রিসিভ করেন তার আর ও তো জানাও না আমি তো ভাবছিলাম অসুস্থ তাই আমি ছুটি নিয়ে চলে আসছি ও কি আমার আড়ালে কোনো পরকিয়া করতেছে নাকি ও আমাকে ঠকানোর চেষ্টা করতেছে আব্বু চলো এখানে দাঁড়াও আছে কেন চলো বাসা যাই হ্যাঁ আম্মু বাসা যাব কিন্তু বাসায় যা কি লাভ তোমার আম্মু তো বাসায় নাই আম্মু বাসায় নাই দেখে তুমিও যাবে না হ্যাঁ আম্মু আমরা বাসায় যাব একটু দাঁড়াও তোমার আম্মুকে নিয়ে যাব ঠিক আছে চল আমরা ওই কোনায় যাই দাঁড়ায় আসো এই আজকে বাসায় যাইলে তো অনেক लेट হয়ে যাবে ওই তো আসতেছে আরে নয়ন তুমি এখানে হ্যাঁ আমি এখানে কি বাবা তুমি কি চমকে গেল নাকি আমাকে দেখে না মানে চমকে যাব কেন তোমার তো এই সময় অফিসে থাকার কথা আর মরিয়ম তোমার সাথে কি করতেছে এই টাইমে কি মরিয়ম আমার কি করতেছে আজকে যে ওর স্কুলে একটা অনুষ্ঠান ছিল তুমি সেটা ভুলে গেছো হ্যাঁ ভুলেতে যাবা যেহেতু তুমি পড়ো কি করো যাই হোক ওর ম্যাডাম আমাকে ফোন দিয়ে ওকে রিসিভ করতে বলছিল তোমাকে ফোন দিছে তোমার ফোন বন্ধ ছিল ছি মনি তুমি আমার আড়ালে এইসব কাজ করবে তুমি আমাকে আগে বলতো আমাকে ভালো লাগে না আমি তোমার জীবন সরে যেতাম দেখো তুমি উল্টা পাল্টা চিন্তা ভাবনা করতেছো আমার ব্যাপার আর যা ভাবতেছো সব কি আমি উল্টা পাল্টা ভাবতেছি আর তোমার ঠোঁট দেখে বুঝা যাচ্ছে তুমি কি কাজ করে আসো যাই হোক তোমার সাথে আমি আর কোনো কথা বলতে চাই না তোমার সাথে আমার কোটে কথা হবে ঠিক আছে ডিভোর্সের কাগজ তুমি পেয়ে যাবে আর আমার মেয়ে আমার সাথে থাকবে তোমার সাথে না চলো মা বাসা যে বু মাসে আরে নয় আমি কফি যাচ্ছো আমার কফিটা একবার শুনে যাবা তোমার কথা শোনার সময় নেই ঠিক আছে তুই একবার শোনো তোমার কথাটা আচ্ছা বলো দেখো তুমি যা ভাবছ তো এমন কিছু না আমি তোমাকে সব জানতে চাই আর এখানে আমি এই ভাষায় যে স্টুডেন্ট পড়াই কি তুমি স্টুডেন্ট পড়াও যাও তোমার ঠোঁটের নিচে কি লেগে আছে এগুলা দেখো আমি যে দুটো স্টুডেন্ট পড়াই ওই দুজনের দুটো ডাইনিং ফাস্ট হয়েছে এইজন্য আমাকে মিষ্টি দিতে হয়তো খেতে গিয়ে এখানে ভরে গেছে লিপস্টিকটা আর তুমি তো সব চাও না ঘরের বউ বাইরে যে কর্ম করুক এইজন্য তোমাকে না জানি আমি স্টুডেন্ট পড়তে আরছি তুমি আমার রাগ করো না না আমি কথা ঠিক আছে চলো তাহলে বাসা যাই বন্ধুরা সম্পর্কের ভিতরে বিশ্বাসটাই সবকিছু বিশ্বাস না থাকলে সম্পর্ক টিকে না তাই বলছি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেন এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে থ্যাংক ইউ সো মাচ ভিডিও দেখার জন্য